মাছ নাকি গান গায়, আর সেই গান নাকি ডাঙা থেকে শোনাও যায়, এমন কথা আগে আমরা কখনো শুনিনি। মাছও যে গান গায় এমন কথা শোনা গিয়েছিল উনিশশো আশির দশকের আগে। সেই সময়ে ক্যালিফোর্নিয়ায় কিছু হাউসবোট বাসিন্দা গভীর রাতে শুনতে পেতেন এক অদ্ভুত আওয়াজ। পানির গভীর হতে আসা সেই আওয়াজ এতটাই গোলমেলে হতো যে তারা এই আওয়াজকে মিলিটারি কর্মকাণ্ড হতে শুরু করে ভিন গ্রহের প্রাণীদের বচসা ভেবেছিলেন। পরে জানা যায় যে পানির তলা হতে আসা ওই আওয়াজ প্রকৃতপক্ষে মিডশিপম্যান নামের এক মাছের। সারা রাত ধরে তারা যে আওয়াজ করে তাকেই মাছের সঙ্গীত বলে চিহ্নিত করা হয়েছে। জীববিজ্ঞানীদের ধারণা, এই গান আসলে মিলনের আহ্বান। প্রজনন ঋতুতেই নাকি এই আওয়াজ বেশি করে শোনা যায়। কোথা থেকে আসে এই আওয়াজ? বিষয়টি জানার জন্য বিজ্ঞানীরা প্রায় তিন দশক ধরে গবেষণা চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি জার্নাল অফ কারেন্ট বায়োলজিতে প্রকাশিত এক গবেষণা প্রবন্ধে মার্কিন বিজ্ঞানীরা বলেন, এই সঙ্গীতের পেছনে যে হরমোন কাজ করে তা মোটেও দুষ্প্রাপ্য নয়। যে হরমোনের প্রভাবে মানুষের ঘুম আসে, সেই মেলাটোনিনের প্রভাবেই গান গায় মিডশিপম্যান। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই গানটা গায় পুরুষ মাছ। তবে বিজ্ঞানী অ্যান্ড্রু বাস এ দাবি করেন, স্ত্রী মাছও গান গাইতে সক্ষম। তিনি দেখিয়েছেন যে এই গানের সুর তাল নির্ণয় করে তাদের শরীরের ভিতরে থাকা এক বায়োলজিক্যাল ঘড়ি। হরমোনের এই রহস্যময় জগৎকে জানতে মিডশিপম্যানের আচরণের উপর নজর রাখা প্রয়োজন বলে দাবি করেছেন গবেষক অ্যান্ড্রু বাস। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।